আজকে চমৎকার চমৎকার দুইটা বেডরুম প্যাকেজ দেখাবো, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্স, টোটাল বডিগুলো তৈরি হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দ্বারা। এটার কালারের জন্য গ্যারান্টি এবং ওয়ারেন্টি বিশ বছরের এবং গুণ পোকার জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ত্রিশ বছরের। আমাদের এই বুটগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ বুট, পানিতে ভিজলে কোনো প্রবলেম হবে না। এর পাশাপাশি থাকবে হচ্ছে একটি তিন ড্রয়ারের আকর্ষণীয় সাইড বক্স, যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
করা যাবে। ওয়াল শোকেসটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ,
এটা হচ্ছে আপনার সিক্স মিলি গর্জন, তিন পাল্লার বিগ সাইজের আলমিরা। জি,
পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পেয়ে যাবেন।
ভিতরে থাকবে হচ্ছে একটি কোট হ্যাঙ্গার, একটি থাকবে হচ্ছে লক ড্রয়ার, শাড়ি হ্যাঙ্গার।
আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল,
টুলেটের সাথে থাকবে মিনি সাইজের ওয়ার্ডরোব, ডেলিভারি ফ্রি থাকবে, সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে। ফুল বক্স একটি খাট, side box
ফুল তিন ডয়ারের একটি আকর্ষণীয় side box,
side box, long dressing table, family সাইজের একটি ওয়ার্ডরোব, বিগ সাইজের তিন পাল্লার একটা আলমারি, তিন পাল্লার ওয়াল শোকেস হচ্ছে তিন ইঞ্চি।
তিন ইঞ্চি ফিটনেসের মধ্যে কাজ করা হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি জেকে ফার্নিচার ওয়ার্ল্ডে এবং আমাদের সাথে আছে হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। ভাই আজকে নাকি চমৎকার চমৎকার বেডরুম সেট দেখাবেন
জি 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 আজকে চমৎকার চমৎকার দুইটা বেডরুম প্যাকেজ দেখাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। একদম দেখেন চমৎকার একটি বেডরুম সেট ভিউয়ার্স, খুবই সুন্দর।
একদম
ওকে, আমরা ভিডিও ডিটেলসে যাব, তার আগে ভাই আপনাদের চমৎকার শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন
জি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাজীপুর বাসন সড়ক, বেলবন শোরুমের পাশে আমাদের ফার্নিচারের দোকান জেকে ফার্নিচার ওয়ার্ল্ড।
ইনশাআল্লাহ। অনেক ধন্যবাদ ভাইয়া। তো প্রথমে কোনটা দেখাবেন ভাইয়া, কি দিয়ে শুরু করব?
প্রথমে এই বেডরুম প্যাকেজটি দেখাবো। এটাতে একটা ধামাকা অফার থাকবে এবং দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এই যে দেখেন ভিউয়ার্স, জি দশ হাজার টাকা ডিসকাউন্ট,
জি, শুধুমাত্র Shehab Vlogs জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
চমৎকার, অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন আমাদের সাথে অবশ্যই। তাহলে ভাই আমরা বেডরুম সেটে চলে যাই। চমৎকার একটি খাট, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম কিং সাইজ, খুবই সুন্দর।
জি
ওকে ভাই একটু ডিটেলসটা বলেন আপনি।
জি, এটার সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্স।
Full box, okay,
জি, full box, head side এবং লেগ সাইড সমান একই ডিজাইন করা।
এই যে হেড সাইড, এই হচ্ছে লেগ সাইড ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার, একদম সেম টু সেম।
জি জি,
ওকে, এরপর ভাই যে এইগুলো যে দেখতেছি, এই যে এগুলো কি মিরর ভাইয়া?
এগুলো হচ্ছে অ্যালো শিট প্লাস। জি, অ্যালো শিট, এগুলো কখনো ভাঙবে না।
অ্যালয় শিট, দেখেন ভিউয়ার্স, প্লাস্টিক না তো ভাই আবার?
না না, একদম অ্যালো শিট, প্লাস্টিক না।
একদম দেখেন ভিউয়ার্স, একদম চকচকে ঝকঝকে। এটা কি ভাই বাইবন কালার এরকম ভাই, গোল্ডেন কালার?
হ্যাঁ হ্যাঁ, কালার এরকম গোল্ডেন কালার।
এটা যদি কেউ চায় ভাই সিলভার কালার নিবে, নেওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, নেওয়া যাবে, দিতে পারবো ইনশাল্লাহ, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
এবং দেখেন ভিউয়ার্স কত সুন্দরভাবে একদম থ্রি ডি ডিজাইন করা হয়েছে, দেখেন চমৎকার ভাবে করা হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখানে দেখেন হেডসাইড স্পেসও আছে, আপনারা চাইলে মোবাইল, মানি ব্যাগ, ওয়াটার পট, বই, আপনাদের মন মতো যা ইচ্ছা রাখতে পারবেন, চমৎকার।
জি,
এবং অবশ্যই খাটটা কিন্তু ফুল বক্স।
Full box.
ওকে, আর ভাইয়া এটা যদি ম্যাটেরিয়ালসের কথা জিজ্ঞাসা করি, সম্পূর্ণ বেডরুম সেটটি ভাইয়া কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি?
এটা আমাদের ম্যাটেরিয়াল হচ্ছে, এটা বেলবেন্ট বেসমেন্টে ব্যবহার করেছি আমরা সলিড মেহগনি কাঠ, সলিড মেহগনি কাঠ, এবং এই টোটাল বডিগুলো তৈরি হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দ্বারা।
সলিড মেহাগুনি কাঠ, এমডিএফ দিয়ে।
জি,
চমৎকার। এগুলোর ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটার হ্যাঁ অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এটার কালারের জন্য গ্যারান্টি এবং ওয়ারেন্টি দুটোই থাকবে হচ্ছে বিশ বছরের, এবং গুণ পোকার জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে তিরিশ বছরের।
জি, তিরিশ বছর একদম রিপ্লেস করে দিবেন ঘুণ পোকা ধরলে।
তিরিশ বছর একদম রিপ্লেস করে দিব। জি
চমৎকার। এবং ভাই এই যে কালার দেখতেছি ভাইয়া, এই কালারের যে গ্যারান্টি, ঠিক আছে, এগুলো কি ভাইয়া উঠে উঠে যাবে ভাইয়া?
জি না, এগুলো কখনো উঠবে না, এগুলো আমাদের মেশিন দিয়ে পলিশ করা, একদম মেশিন দিয়ে পলিশ করা।
একদম মেশিন দিয়ে। আর ভাইয়া বেসমেন্টে যেই আপনার কাঠ ইউজ করছেন মেহগুনি কাঠ, এগুলো কি ট্রিটমেন্ট করা আছে?
জি জি জি, এটা একদম প্রসেসিং করা, একদম প্রসেসিং করা, কখনোই গুণ পোকা ধরবে না।
একদম গুণে পোকা ধরার কোনো চান্স নাই, পানি টানিতে কিছু হবে না
গুণ পোকা ধরলে একদম রিপ্লেস করে দিব, পানিতে কিছু হবে না। এবং একটা কথা বলে রাখি, আমাদের এই বুটগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ বুট, পানিতে ভিজলে কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। চমৎকার। তো ভিউয়ার সুন্দর একটি একদম লাক্সারিয়াস একটি খাট দেখালাম, খুবই সুন্দর, অনেক ধন্যবাদ।
জি, এর পাশাপাশি খাটের সাথে ম্যাট্রিক্সটাও ফ্রি থাকবে, একদম ম্যাট্রিক্স ফ্রি থাকবে।
এরপর ভাইয়া একদম ম্যাট্রেসটা ফ্রি থাকবে।
হ্যাঁ, এর পাশাপাশি থাকবে হচ্ছে একটি তিন ড্রয়ারের আকর্ষণীয় সাইড বক্স।
চমৎকার। এরপর তিন ডোরের একটি আকর্ষণীয় সাইড বক্স দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর।
জি, এটা একটু ভিতরে দেখেন, দেখান ভিতরে এবং বাইরে সমান ফিনিশিং।
এই যে দেখেন একদম ফিনিশিং কিন্তু একদম সেম টু সেম। এই যে বাইরের ফিনিশিং, এই হচ্ছে ভিতরের ফিনিশিং, এবং টপের ফিনিশিংটাও দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একদম।
জি, ভিতরে ফিনিশিং।
এটা কি কালার ভাইয়া?
এটা হচ্ছে শ্যাম্পেন কালার।
Champagne colour. কেউ যদি চায় ভাইয়া গোল্ড, ব্ল্যাক, হোয়াইট যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে।
জি, অবশ্যই যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
চমৎকার।
জি, এরপর থাকবে হচ্ছে তিন পাল্লার একটি আকর্ষণীয় ওয়াল ক্যাবিনেট।
ওকে, এরপর ভাইয়া ভাই রে ভাই ওয়াল শোকেসটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ এত সুন্দর কাজগুলা দেখেন, ডিজাইনটা দেখেন।
ভিতরে একটু দেখান,
একটু ভিতরের সাইডটা আমরা দেখাই দিই। এই যে দেখেন ভিউয়ার, ভিতরের ফিনিশিংটা দেখেন। ভিতরে এটা কি ব্যবহার করা হয়েছে ভাইয়া?
এটা গর্জন ব্যবহার করা হয়েছে।
গর্জন।
জি জি, গর্জন।
কত মিলি গর্জন আছে এখানে?
এটা হচ্ছে আপনার সিক্স মিলি গর্জন।
সিক্স মিলি গর্জন।
জি
চমৎকার। এই যে দেখেন ভিতরে একদম ফুল একটা স্পেস পাবেন ভিউয়ার্স, খুবই সুন্দর মাশাআল্লাহ। গ্লাসের পিছনে সাপোর্ট দেওয়া আছে, চমৎকার।
জি
এবং আপনারা হচ্ছে সেলফ পাচ্ছেন তিনটা, আর পার্টও পাচ্ছেন তিনটা, থ্রি বাই থ্রি, খুবই সুন্দর।
জি জি,
এই যে এখানেও দেখেন অ্যালয় শিটের কাজ করা আছে। এখানে কিন্তু ভিউয়ার্স দেখেন এটার উপরে কি আছে, এই যে দেখেন একদম চকচকে ঝকঝকে, নিট এন্ড ক্লিন মাশাআল্লাহ, সুন্দর, খুবই সুন্দর।
পলি করা আছে এই জন্য এরকম।
এবং ভাই এই যে আপনারা যে হ্যান্ডেলগুলো ব্যবহার করেছেন এগুলো কিসের?
এগুলো এসএস।
এসএস, জংমরিচ আসবে ইনশাআল্লাহ।
জি, কখনো জংমরিচ আসবে না।
খুবই সুন্দর একটি ওয়াল শোকেস, উপরে তিনটা পাল্লা আছে এবং নিচে ভাই এখানে নিচে কি কি আছে ভাই? দুইটা পাল্লা,
এখানে দুইটা পাল্লা এবং এখানে একটা লক ডোর, এখানে একটা ফ্রি ডোর থাকবে।
একটা ফ্রি ডোয়ার থাকবে, একটা লক ডোয়ার থাকবে।
জি,
একদম দেখেন নবগুলা ভাই রে ভাই একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম ক্যাটাগরি দেখেন।
একদম প্রিমিয়াম নব।
এবং ভিতরের ফিনিশিংও মাশাআল্লাহ। একটা পাল্লা যদি ভাই আমরা একটু খুলে দেখাই, ডিজাইনটা খুবই সুন্দর, একদম বেডরুম সেটের সাথে মিলিয়ে করা হয়েছে। এই যে দেখেন ভিতরের ফিনিশিংও একদম সেম টু সেম, খুব সুন্দর, চমৎকার।
জি
অনেক ধন্যবাদ ভাইয়া।
খুবই সুন্দর একটি ওয়াল শোকেস।
জি।
এরপর ভাইয়া
এর পাশাপাশি থাকবে হচ্ছে একটি তিন পাল্লার বিগ সাইজের আলমিরা।
তিন পাল্লার একটি বিগ সাইজের আলমিরা, খুবই সুন্দর একটি আলমিরা, চমৎকার।
জি।
ওকে, একটু ডিটেলসটা বলেন ভাইয়া।
এটা হচ্ছে ভিতরে দেখেন এখানে সেলফ করা,
একদম চারটা সেলফ পাবেন ভিউয়ার্স, দেখেন খুবই সুন্দর, এই যে ফিনিশিং গুলো দেখেন খুবই সুন্দর।
চারটা সেলফ করা, পিছনে এবং গর্জন ব্যবহার করা,
পিছনে হচ্ছে সিক্স মিলি গর্জন, আর মাঝখানে এখানে দেখেন ফুল একটা মিরর পাবেন, পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পেয়ে যাবেন, খুবই সুন্দর।
সিক্স মিলি গর্জন ব্যবহার করা। জি জি।
এবং এসএস এর কাজও করা আছে,
ভিতরে থাকবে হচ্ছে একটি কোট হ্যাঙ্গার, একটি থাকবে হচ্ছে লক ড্রয়ার, গোপন ড্রয়ার যাকে বলে, এবং শাড়ি হ্যাঙ্গার।
কোট হ্যাঙ্গার, একটি থাকবে লক ড্রয়ার, জি। এরপর একটা শাড়ি হ্যাঙ্গারও থাকবে ভিউয়ার্স, দেখেন খুবই সুন্দর।
জি
এবং এগুলো কিন্তু হাইড্রোলিক ই ব্যবহার করা হয়েছে, হাইড্রোলিক কবজা, খুবই সুন্দর।
জি, হাইড্রোলিক কনসেল কবজা ব্যবহার করা হয়েছে। জি
এবং ম্যাগনেট ব্যবহার করা হয়েছে উপরে নিচে, চমৎকার।
হ্যাঁ, উপরে নিচে ডাবল ম্যাগনেট ব্যবহার করা, এ পাশে হচ্ছে সেম।
এই পাশেও সেম সেম, ওই সাইডে যেরকম দেখাইছি সেলফ করা রয়েছে, আপনারা চাইলে আপনাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি,
ওকে, খুব সুন্দর। এই যে দেখেন আরেকটা বিষয় ভাইয়া, এটা তো ভাইয়া বিগ সাইজ, তিন পাল্লার।
বিগ সাইজ তিন পাল্লা।
অনেকে ভাইয়া পাঁচতলা ছয়তলা উঠবে, সেক্ষেত্রে ভাইয়া কিভাবে এত বড় এটা উঠাতে পারবে?
হ্যাঁ, এটা হচ্ছে যে এইখানে পার্ট আলাদা করা, এই পার্টটা আলাদা।
এই যে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু পার্টটা আলাদা করা, এখানে আপনারা নাট দিয়ে লাগাই লাগা দিয়ে সেট আপ করে দিবে।
জি জি জি
এই যে চমৎকার, কি দুই পাল্লা হচ্ছে আলাদা যাবে, এটা হচ্ছে আলাদা যাবে, এবং কার্নিশটা কিন্তু আলাদা।
জি, এবং এটা আলাদা থাকবে, কানিসটা আলাদা থাকবে।
এই যে দেখেন খুবই সুন্দর, চমৎকার।
জি, এর পাশাপাশি থাকবে হচ্ছে আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল।
আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল, দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু লাইটিং করা আছে, দেখেন ভিউয়ার্স খুব সুন্দর চমৎকার।
এখানে কিন্তু লাইটিং করা আছে ভাইয়া, এগুলো সব লাইটিং। জি
ছয়টা লাইট পাবেন আপনারা, স্পট লাইট পেয়ে যাবেন, উপরে একটা ড্রয়ার পাবেন বিগ সাইজের। একটু যদি ড্রয়ারটা খুলিবে আমরা, এই যে দেখেন বিগ সাইজের একটি ড্রয়ার পেয়ে যাবেন, আপনাদের অর্নামেন্টস বা আপনাদের জিনিসপত্রগুলো মন মতো রাখতে পারবেন।
জি, এই যে জি,
এখানে দুই সাইডে দুটো পাল্লা পাবেন, একটা মাঝখানে ড্রয়ার পাবেন।
ড্রয়ার পাবেন। হ্যাঁ
আর এটা কি ভাইয়া এটা সাথে থাকবে?
হ্যাঁ, এই টুলটার সাথে থাকবে।
টুলটা একদম সাথে থাকবে, সিটার পেয়ে যাবেন, খুবই সুন্দর। এবং সাইডগুলোও দেখেন, সাইডেও কিন্তু আপনার এখানে মিরর দেওয়া আছে, চাইলে তিনজন সাজুগুজু করতে পারবে। বিগ সাইজের একটি vanity dressing table, খুব সুন্দর চমৎকার।
জি, বিগ সাইজের vanity dressing table. জি, এর পাশাপাশি দেখাবো একটি মিনি সাইজের ওয়ার্ড্রপ।
এরপর ভাইয়া মিনি একটি চেস্ট অফ ড্রয়ার, খুবই সুন্দর, দেখেন ভিউয়ার্স চমৎকার একটি ওয়ার্ডরোব।
ভিতরে ফিনিশিংটা একটু দেখান ভিউয়ারদেরকে, ভিতরে বাইরে সেম ফিনিশিং।
ভিতরে ফিনিশিংটাও দেখি আমরা, দেখেন ভিউয়ার্স একদম খুব সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে মাশাআল্লাহ, চমৎকার দেখেন।
জি
এবং নিচে অবশ্যই এই মেহগনি কাঠের মেহগনি কাঠের বেসমেন্ট ইউজ করা হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে সলিড মেহগনি কাঠ বেসমেন্টে ইউজ করা হয়েছে।
ফুল ভিউটা আমি দেখাই আপনাদেরকে, এই হচ্ছে ফুল ভিউটা দেখেন।
জি
এখানে ভাইয়া কেউ যদি চায় যে একটা পাল্লা অ্যাড করে নিবে বা কাস্টমাইজ করে বড় ছোট করবে, করে দেওয়া যাবে, খুবই চমৎকার, খুব সুন্দর।
হ্যাঁ, সেটা আলোচনা সাপেক্ষে করে দেওয়া যাবে। জি
ওকে ভাই, আমরা বেডরুম সেটটা দেখাইলাম।
জি,
এবং ভাইয়া এটার যে ডেলিভারি চার্জ, এটা কি ভাইয়া কে বহন করবে?
এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি, একদম চমৎকার। প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস আমাদের রেগুলার প্রাইস ছিল এক লক্ষ দশ হাজার টাকা, কিন্তু Shehab Vlogs জন্য অনলি এক লক্ষ টাকা,
আচ্ছা জি, Shehab Vlogs ভিউয়ার্সদের জন্য অনলি এই বেডরুম সেটটি, চমৎকার বেডরুম সেটটি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ টাকায়, দশ হাজার টাকা ডিসকাউন্টে,
দশ হাজার টাকার ডিসকাউন্ট এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে
অগ্রিম এক টাকাও আগে পেমেন্ট করতে হবে না, একদম একদম শিওর,
একদম। শিওর তো ভাই? এখন এটা ভাই বাংলাদেশের যে কোনো জায়গায় হোক একদম ডেলিভারি ফ্রি থাকবে, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
যে কোনো জায়গায় হোক একদম ফ্রি, অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না।
চমৎকার ভিউয়ার্স, আমরা একটু আরেকবার দেখা দিই কি কি থাকছে এই বেডরুম সেটটিতে। একটি চমৎকার বেড কিং সাইজের, একটি ম্যাট্রেস ফ্রি, একটি হচ্ছে সাইড বক্স, একটি ওয়াল শোকেস, তিন পাটের একটি আলমারি, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে টুল, একটি মিনি ওয়ারড্রোব।
একটি ম্যাট্রেস, একটি সাইড বক্স, একটি ওয়াল শোকেস, একটি তিন পাটের আলমারি, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে টুল এবং একটি মিনি ওয়ারড্রপ ওয়ারড্রপ।
আপনারা চাইলে যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারবেন।
জি
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এখন ভাই আমরা আমাদের আরেকটা যে বেডরুম সেট আছে ওইটাতে আমরা চলে যাই।
জি জি অবশ্যই।
হৃদয় ভাই, এখন কি দেখাবেন?
জি ভাই, এখন দেখাবো আকর্ষণীয় একটি বেডরুম প্যাকেজ, একদম খুবই রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে এবং কাস্টমারদের সাধ্যের ভিতরে সবাই নিতে পারবে ইনশাল্লাহ।
একদম এটা ভাই লাখের উপর হবে না নিচে হবে? একদম রিজনেবল প্রাইসে সবাই নিতে পারবে ইনশাল্লাহ। চমৎকার। ওকে ভাইয়া, তাহলে আমরা বেডরুম সেটে চলে যাই।
জি অবশ্যই।
এই হচ্ছে আমাদের বেডরুম সেট ভিউয়ার্স, দেখেন ভাই রে ভাই, কাজগুলা দেখেন, ডিজাইনটা দেখেন এবং ফিনিশিংটা দেখেন, মাশাল্লাহ খুবই সুন্দর। ওকে, আমরা একটা একটা করে দেখাই ভাইয়া। প্রথমে ভাইয়া খাটটা দিয়ে শুরু করি।
জি, প্রথমে থাকবে হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্স একটি খাট, এটার সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে।
ফুল বক্সের একটি খাট, এরপর ম্যাট্রেস ফ্রি থাকবে এটার সাথেও,
এরপর দেখাবো হচ্ছে একটি সাইড বক্স, তিন ডোয়ারের একটি আকর্ষণীয় সাইড বক্স,
তিন ডয়ারের একটি আকর্ষণীয় সাইড বক্স, এরপর
সাইড বক্স। এর পাশাপাশি দেখাবো একটি long dressing table.
Long sari dressing table, দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর।
জি,
এরপর
এরপর দেখাবো ফ্যামিলি সাইজের একটি ওয়ারড্রপ।
ফ্যামিলি সাইজের একটি ওয়ারড্রব, এরপর
জি, এরপর দেখাবো হচ্ছে বিগ সাইজের তিন পাল্লার একটা আলমারি।
বিগ সাইজের তিন পাল্লার একটি আলমারি, দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর।
জি, এর পাশাপাশি থাকবে হচ্ছে একটি তিন পাল্লার ওয়াল শোকেস।
এরপর তিন পাল্লার একটি আকর্ষণীয় নান্দনিক একটি ওয়াল শোকেস, চমৎকার ভাইয়া।
জি,
ওকে, আমরা ম্যাটেরিয়ালসে চলে যাই, কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করা হয়েছে?
এটা আমরা বেসমেন্টে ব্যবহার করেছি সলিড মেহগনি কাঠ, এবং এটার যে ফিটনেস এটাতে ব্যবহার করছি আমরা মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ।
আচ্ছা, যে এই বডি যেগুলো আছে ভিউয়ার্স, এগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এম বোর্ড বা এমডিএফ যেটাকে আমরা বলে থাকি, এবং বেসমেন্টে থাকবে হচ্ছে সলিড মেহগনি কাঠ ট্রিটমেন্ট করা।
জি, সলিড মেহগনি কাঠ। জি, ট্রিটমেন্ট করা।
চমৎকার। ওকে, আমরা তাহলে ভাইয়া এইটারও কি ভাই গ্যারান্টি থাকবে ভাইয়া?
এটার জন্য ঘুণ পোকার জন্য গ্যারান্টি থাকবে তিরিশ বছরের এবং কালারের জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে বিশ বছর, বিশ বছর।
আচ্ছা, বিশ বছর। চমৎকার। এই যে দেখেন ভিউয়ার্স, আমরা তাহলে খাটটি দিয়ে শুরু করি।
জি,
চমৎকার অসাধারণ একটি খাট এবং কাজগুলো দেখেন একদম চকচকে ঝকঝকে, স্টোনগুলো দেখেন, এগুলো কি ভাই কাচের?
এগুলো চাচের, হ্যাঁ চাচের, কাচের না চাচের,
চাচের। খুব আচ্ছা, চমৎকার, thank you ভাইয়া। আসলে অনেকে বলে কাচের, কিন্তু হয় অ্যাকচুয়ালি চাচের। এটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
না না এগুলো চাচের না। জি,
অবশ্যই কেউ যদি চায় যে আমি কাচেরটা নিব, সেটা কি দেওয়া যাবে?
হ্যাঁ সেটাও দেওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি
চমৎকার। ওকে ভাই, আপনি একটু ডিটেলসটা বলেন ভাইয়া।
জি, এই খাটের ডিটেলস, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্স খাট।
ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্স খাট,
হ্যাঁ, এটার থিকনেসটা দেখেন তিন ইঞ্চি আছে।
তিন ইঞ্চি আছে, দেখেন ভিউয়ার্স তিন ইঞ্চি ফিটনেসের মধ্যে কাজ করা হয়েছে, অসাধারণ, অনেক মজবুত হবে অবশ্যই।
জি, এখানে থিকনেসটা হচ্ছে তিন ইঞ্চি। জি জি অনেক মজবুত হবে।
জি, এরপর
এরপর এটার সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে অবশ্যই।
একটা ম্যাট্রেস তো ফ্রি থাকবে অবশ্যই।
এর পাশাপাশি
এবং এই যে ম্যাটেরিয়াল যে উপরে এই যে কাপড়গুলো, এটা কি কাপড় ভাইয়া?
এটা হচ্ছে সুইট ভেলভেট।
সুইট ভেলভেট কাপড়।
জি
কেউ যদি চায় যে ভাইয়া লেদার দিয়ে নিবে, দেওয়া যাবে একদম।
হ্যাঁ, লেদারও দেওয়া যাবে, যে কোনো ধরনের কাস্টমাইজ করে দিতে পারবো ইনশাল্লাহ,
অথবা এরকম কাজের মধ্যে কেউ চাচ্ছে আমাদের প্রথম বেডরুম সেটে যেরকম কাজ করা আছে অ্যাজ এ শিট দিয়ে এরকম করা যাবে আর কি।
ওরকম করা যাবে,
কাস্টমার যেভাবে বলবো আপনারা সেভাবে তৈরি করে দিতে পারবেন।
সেভাবে করে দেবো ইনশাল্লাহ।
চমৎকার। ওকে, খুব সুন্দর একটি বেড দেখেন, একদম head side leg side same design থাকবে, কিং সাইজ, খুবই সুন্দর।
জি
এরপর
জি এর পাশাপাশি থাকবে হচ্ছে একটি তিন ডলার আকর্ষণীয় সাইড বক্স।
তিন ডোয়ার একটি আকর্ষণীয় সাইড বক্স।
সাইড বক্স জি
দেখেন ভিউয়ার্স ফিনিশিংটা দেখেন, নবগুলা ভাই আমার নবগুলা খুব পছন্দ হয়েছে। এবং ফিনিশিং দেখেন ভিতরের বাহিরের সেম ফিনিশিং থাকবে। তিন ডোয়ার, কেউ যদি চাইবে চার ডোয়ার করবে, দুই ডোয়ার করবে, করে দেওয়া যাবে।
জি হ্যাঁ, করে দেওয়া যাবে,
বা কেউ চাইতেছে একটা ডোয়ার থাকবে একটা পাল্লা থাকবে, করে দেওয়া যাবে।
সেটাও করে দেওয়া যাবে,
Any kind of customization available ইনশাল্লাহ।
যে কোনো ধরনের কাস্টমাইজ করে দেওয়া যাবে।
চমৎকার। ও ভাই আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনাদের হাইসা গুড়া বিছানা কিসের থাকতেছে?
সলিড মেহগনি কাঠের থাকবে, একদম সলিড মেহগনি কাঠ।
একদম সলিড মেহগনি কাঠের। এটা কি ভাই ফুল বক্স না সেমি বক্স?
এটা হচ্ছে ফুল বক্স থাকবে, এটা ফুল এটা ফুল বক্স থাকবে।
এটা সেমি ফুল বক্স থাকবে। ফুল বক্স থাকলে সাইডেরটা কি ভাই তাহলে বোর্ড থাকবে?
হ্যাঁ, বোর্ড থাকবে, হাইসাগুলো বোর্ড থাকবে, বিছানাগুলো থাকবে সলিড মেহগনি কাঠের, গুঁড়াগুলো থাকবে সলিড মেহগনি কাঠ।
হাইসাগুলো সরি হাইসাগুলো বোর্ড থাকবে। আচ্ছা, আর গুড়াগুলা চমৎকার। ওকে, এরপর ভাইয়া
এরপর থাকবে হচ্ছে একটি শাড়ির ড্রেসিং টেবিল।
একটি শাড়ি লং ড্রেসিং টেবিল, যেটাতে আপনারা ফুল একটা ভিউ পেয়ে যাবেন মাশাআল্লাহ।
দেখেন ভিতরের ফিনিশিংটা দেখান, স্পেসটা দেখান।
এই যে দেখেন ভিতরের ফিনিশিং, ভাইরে ভাই একদম চকচকে ঝকঝকে, বাহিরে যেমন ভিতরেও তেমন মাশাআল্লাহ। এখানে একটা চুড়ি হ্যাঙ্গার পেয়ে যাবেন, দেখেন আপনারা অনেক স্পেস পাবেন।
এখানে একটা হ্যাঙ্গার থাকবে।
এখানে কিন্তু একটা গার্ড দেওয়া আছে যেন আপনার জিনিসগুলো বাইরে চলে না আসে। এখানে দেখেন একটা মিররের সাপোর্ট দেওয়া আছে, ম্যাগনেট পাবেন অবশ্যই, এবং আপনারা চাইলে আরো কাস্টমাইজেশন করতে পারবেন, লক অবশ্যই থাকবে, খুব সুন্দর।
জি জি
এরপর ভাইয়া এই যে দেখেন ভিতরে এখানেও আপনাদের কসমেটিক্স বা আইটেমগুলো আপনারা সুন্দরভাবে এখানে গুছিয়ে রাখতে পারবেন, খুব সুন্দর।
জি
এবং একটু যদি আমরা পাল্লাটা খুলে দেখাই ভাইয়া, দেখেন একটু ডাস্ট আছে ভিউয়ার্স, ফ্যাক্টরি থেকে আসছে, আপনাদের বাসায় কিন্তু একদম চকচকে ঝকঝকে হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি
এবং এখানে একটা ড্রয়ার আছে, ভিতরে ফিনিশিং আমরা দেখিয়েছি মাশাল্লাহ, একদম সেম টু সেম, খুব সুন্দর একটি শাড়ি ড্রেসিং টেবিল।
জি জি এর পাশাপাশি থাকবে হচ্ছে ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব।
এরপর ভাইয়া ফ্যামিলি সাইজের বিগ সাইজের একটি ওয়ারড্রোব, খুব সুন্দর।
জি
দেখেন ভিতরের ফিনিশিংটা দেখেন, খুব সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে, বিগ সাইজ একদম।
ভিতরে ফিনিশিংটা দেখান,
এখানে একটা হ্যাঙ্গার পেয়ে যাবেন, খুব চমৎকার।
বিগ সাইজ।
কেউ যদি চায় এখানে ড্রয়ার নিবে, একটা উপরে ড্রয়ার দেওয়া যাবে।
হ্যাঁ, সেটাও দেওয়া যাবে কাস্টমাইজ করে।
এবং দেখেন ভিউয়ার্স খুব সুন্দর, এখানে কিন্তু ম্যাগনেট আছে। এটা থিকনেসটা কত আছে ভাইয়া?
এটা থিকনেস আছে পনেরো মিলি।
কেউ যদি চায় আঠারো মিনিট নিবে, দেওয়া যাবে, আলোচনা করে আপনারা দিতে পারবেন, খুব সুন্দর।
হ্যাঁ, দেওয়া যাবে। জি
ওকে, এরপর আমরা একটা ড্রয়ার খুলে দেখাই ভাইয়া।
জি
দেখেন ভিউয়ার্স ফিনিশিং, ভাই রে ভাই চমৎকার ফিনিশিং করা হয়েছে মাশাআল্লাহ। নিচে কি এগুলো বোর্ড ভাইয়া?
হ্যাঁ, এগুলো গর্জন বোর্ড, জি, সিক্স মিলি গর্জন বোর্ড।
গর্জন বোর্ড সিক্স মিলি। খুবই সুন্দর একটি ওয়ারড্রপ ফ্যামিলি সাইজে, আপনারা যদি চান ওইটার মধ্যে মিনি ওয়ারড্রপও বানায় নিতে পারবেন, অবশ্যই কাস্টমাইজ করতে পারবেন, ভাইয়ের সাথে কথা বলেই হবে।
জি।
চমৎকার। এরপর ভাইয়া
এর পাশাপাশি থাকবে থ্রি পার্টের একটি বিগ সাইজের আলমিরা।
থ্রি পার্টের একটি বিগ সাইজের আলমিরা, দেখেন ভিউয়ার্স খুব সুন্দর একটি আলমিরা, তিন পাল্লার, আপনারা চাইলে দুই পাল্লাও করে নিতে পারবেন।
জি
খুব সুন্দর। একটু ভিতরের সাইডটা যদি আমরা দেখাই ভাইয়া, দেখেন ভিউয়ার্স ফিনিশিং নিয়ে কোনো কোশ্চেন আসবে না, খুব চমৎকারভাবে ফিনিশিং করা হয়েছে। চেন কবজা দেওয়া আছে, ম্যাগনেট আছে, দুইটা ম্যাগনেট থাকবে, খুবই সুন্দর।
জি, ডাবল ম্যাগনেট থাকবে।
এবং পনেরো মিলি থিকনেসটা থাকবে অবশ্যই, এবং এসএস এর নব থাকবে এবং লক থাকবে, খুবই সুন্দর।
জি, নব থাকবে। জি।
এখানে একটা আপনারা মিরর পেয়ে যাবেন, চমৎকার একটি মিরর পাবেন, একদম ফুল ফুল একটা ভিউ পাবেন আপনারা, খুবই সুন্দর। এবং এখানে ভাইয়া
এখানে থাকবে হচ্ছে একটি কোট হ্যাঙ্গার, এখানে থাকবে হচ্ছে একটি লক ড্রয়ার, একটি থাকবে শাড়ি হ্যাঙ্গার।
একটা কুড হ্যাঙ্গার, একটি লক ড্রয়ার, এটা থাকবে শাড়ি শাড়ি হ্যাঙ্গার।
জি
আপনারা চাইলে কাস্টমাইজেশন করতে পারবেন, সে বিষয়ে কোনো কোশ্চেন থাকবে না।
জি।
খুবই সুন্দর।
এই পার্টটা একটু দেখান, এটাও থাকবে হচ্ছে সেলফ, হিউজ পরিমাণ কাপড় চোপড় রাখতে পারবে।
এই পার্টটা দেখেন একদম সেম থাকবে, খুবই সুন্দরভাবে কাজ করা হয়েছে। একটু ডাস্ট আছে, যেটা বললাম ফ্যাক্টরি থেকে এসেছে তাই একটু ডাস্ট আছে, আপনাদেরকে ক্লিন করে দেওয়া হবে।
জি।
এরপর ভাইয়া
এর পাশাপাশি থাকবে হচ্ছে একটু ওয়াল ক্যাবিনেট, আকর্ষণীয় একটি ওয়াল ক্যাবিনেট।
একটি ওয়াল ক্যাবিনেট দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট, চমৎকার।
জি,
জি ভাই একটু ভিতরে যদি আমরা দেখাই, এই যে দেখেন ভিউয়ার্স ভিতরে ফিনিশিং গুলো দেখেন, কাজগুলো দেখেন, একদম ফুল একটা স্পেস পেয়ে যাবেন, খুবই সুন্দর চমৎকার। তিনটা পাল্লা পাবেন, তিনটা চারটা সেলফ পাবেন, খুব সুন্দর।
চারটা সেলফ থাকবে, দুই পাশে দুটো পাল্লা থাকবে, এখানে একটা লক ড্রয়ার, এখানে একটা ফ্রি ড্রয়ার,
এবং দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে দুইটা ড্রয়ার থাকবে। জি আপনারা চাইলে তিনটাই পাল্লা নিতে পারবেন বা তিন সাইডেই ড্রয়ার নিতে পারবেন।
ড্রয়ার নিতে পারবে। জি
তো চমৎকার একটি বেডরুম সেট। তো হৃদয় ভাই এই বেডরুম সেটটির প্রাইস কত ধরেছেন?
জি ভাই, এটার প্রাইস থাকবে অনলি পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজার, Delivery free.
Delivery free থাকবে, সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে।
মাশাআল্লাহ চমৎকার ভিউয়ার্স, একদম বাম্পার অফার বলা যায়।
জি,
খুবই সুন্দর একটি বেডরুম বেডরুম সেট পেয়ে যাচ্ছেন, যার মধ্যে আর কি কোনো কিছুই কমতি নাই, সবকিছুই কিন্তু ভাইয়ারা দিয়েছে মাত্র পঁচাত্তর হাজার টাকায়, সাথে ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি।
কোনো কিছু কমতি নাই, সব কিছুই আছে। জি
খুবই সুন্দর একটি অফার, অবশ্যই আপনারা চাইলে এটা নিতে পারেন এবং আপনারা কাস্টমাইজও করতে পারেন। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে ভাইয়া, এই চমৎকার দুইটা আমরা বেডরুম সেট দেখালাম, এছাড়াও আপনাদের কাছে তো আরো ফার্নিচার আছে, হোম ফার্নিচার
জি জি। হ্যাঁ, আমাদের অনেক ফার্নিচার আছে, কেউ যদি চায় ছবি দিবে, আমরা কাস্টমাইজ করে দেবো, সেভাবে <clears throat> দিতে পারবো ইনশাল্লাহ,
ইনশাল্লাহ। এই যে ভাইয়াদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে, ঠিক আছে। চমৎকার চমৎকার ড্রেসিং টেবিল পেয়ে যাবেন, আলমিরা পেয়ে যাবেন, খাট আছে, ওভেন রেক আছে, খুব সুন্দর। আপনি বেড আপনার হোম ফার্নিচারে যা যা প্রয়োজন ভাইয়াদের কাছে তা তা আপনারা পেয়ে যাবেন অবশ্যই।
সব কিছু পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স অবশ্যই আপনারা যদি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। ওকে ভাই, আমরা ভিডিও বড় করছি না, তো আমরা দুইটা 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 বেডরুম সেট দেখলাম।
জি,
প্রথমটা যেটা প্রাইস ছিল হচ্ছে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ টাকা, এবং সেকেন্ড বেডরুম সেটের প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দুইটার জন্যই, এবং ম্যাট্রেস প্রত্যেকটার সাথেই একটা ম্যাট্রেস ফ্রি থাকবে এবং তিরিশ বছরের গ্যারান্টি থাকছে।
এক লক্ষ টাকা, পঁচাত্তর হাজার টাকা সম্পূর্ণ ফ্রি, ফ্রি থাকবে। জি জি, গ্যারান্টি থাকবে।
চমৎকার। ওকে ভাইয়া, অনেক ধন্যবাদ। তো ভাইয়া আপনাদের এখানে যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছে তাদের বিষয়ে একটু বলেন ভাইয়া।
যারা অনলাইনে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটাই খোলা থাকবে, সেখানে নক করে নাম ঠিকানা পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায়, কোনো অ্যাডভান্স করতে হবে না, একদম প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপরে পেমেন্ট করবেন।
জি জি, কোনো এটা অ্যাডভান্স করতে হবে না একদম। মাশাআল্লাহ, চমৎকার। আর যারা আসতে চাচ্ছে একটু ঠিকানাটা আরেকবার বলে দেন।
জি, যারা আমাদের শোরুমে আসতে চান তাদের জন্য ঠিকানা হলো গাজীপুর বাসন সড়ক, বেলবন শোরুমের পাশে জে কে ফার্নিচার ওয়ার্ল্ড।
জি জি জি, অনেক ধন্যবাদ ভাইয়া। যারা যদি আসতে না পারে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ, ওই ব্যবস্থা আছে।
জি জি, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
তো ভিউয়ার, যারা চমৎকার সুন্দর সুন্দর বেডরুম সেট এবং সুন্দর সুন্দর আপনারা ফার্নিচার নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন জেকে ফার্নিচার ওয়ার্ল্ডে। ভাইয়ারা দীর্ঘদিন যাবৎ সুন্দরভাবে সুনামের সাথে ব্যবসা করে আসছে, তাদের বিরুদ্ধে কোনো কমপ্লেন নেই। তাদের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে এর আগেও আছে এবং আমাদের আরও একটি যে চ্যানেল আছে ওইটাতেও আমরা আছে, আমরা ভালো সাড়া পেয়েছি। ভাইয়ারা কিন্তু সার্ভিসের বিষয়টাকে খুব ভালোভাবে মাথায় রেখে আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।